তুমি কাপড় পরবা? হ্যাঁ, নো, এদিকে কাপড় পরো, আসো। দিমু তো, কাপড় পরো। তুমি কাপড়
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মেইনলি যাচ্ছিলাম হচ্ছে টাঙ্গাইল বাইপাস, আমার এক রিলেটিভের বাসায়। তো আমি এখন আছি হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে রাবনা বাইপাসের একদম কাছাকাছি। তো আমি যখন এখানে ডান পাশের সার্ভিস লেন দিয়ে মোটরসাইকেল নিয়ে আস্তে আস্তে যাচ্ছিলাম, তখন দেখি একটা ছেলে বসে আছে উলঙ্গ অবস্থায়। পরে আমি ওর কাছে যাই, কিন্তু ওর সাথে কথা বলার চেষ্টা করি, কিন্তু ও আমার কোনো কথার উত্তর দিচ্ছিল না।
কাপড় চাপড় নাই? হ্যাঁ, কাপড় নাই?
তো যখন মাথা নাড়া দিয়ে না করলো, বিষয়টা দেখে আমার খুব মায়া লাগলো। এরপর আমি আমার ব্যাগ থেকে একটি গামছা বের করি প্রথমে, যে ওকে আপাতত একটি গামছা পরানোর ব্যবস্থা করি, তারপরে দেখা যাক কী হয়। কিন্তু ওকে কোনো মতে রাজি করানো যাচ্ছিল না।
ওটা পরো। এই এটা এটা মনে হলো বয়স খুব বেশি হবে না, কিন্তু রাস্তাঘাটে যেহেতু উলঙ্গ অবস্থায় আছে, চেষ্টা করলাম তাকে কাপড় পরানোর জন্য, কিন্তু পরলো না। দেখি দোকান থেকে কোনো খাবার কিনে নিয়ে গিয়ে দেখি যে ওর মনটাকে একটু নরম করা যায় কিনা। তোমার জন্য খাবার নিয়ে আসছি, এই নাও জুস নাও। তাহলে তুমি কাপড় পরে নাও। দাঁড়াও, তোর কাপড়টা পরো। আর দিমু তো, দাঁড়াও, কাপড়টা পরে নাও। দাঁড়াও দাঁড়াও, আর দিমু রে বাবা, এই নাও তোমার দিমু। এই গামছাটা পরাই দিই তোমারে, পরবো না? এই নাও, এই কাপড় পরো, তোমার দিমু তো আমি। তুমি এটাকে পরো, তারপরে দিমু। এটাকে পরো তুমি, এটা পরো। এই এই দাঁড়াও দাঁড়াও, এই এদিকে আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই নাও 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 নাও, এই নাও নাও। তুমি কাপড় পরবা? হ্যাঁ, নো, এদিকে কাপড় পরো, আসো। দিমু তো, কাপড় পরো। তুমি কাপড় পরে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার দিমু তো আমি। এই নাও, এই নাও, এদিকে, এই এই নাও, এই নাও।
কাপড় পরবো না? এই নাও, চিপস নাও, চিপস নাও, চিপস নাও। ই নেবা না? পরবা না, কাপড় পরবা না? এই নাও, চিপস নিয়ে যাও। এই চিপস নাও, চিপস। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরে না। হ্যাঁ, আরে বললাম যে খাবার টাবার কিনা, এই জুস নিয়ে দৌড়তে গেছে গা, পরে না। ও জুসটা নিয়ে চলে গেছে। যাক, ছোট মানুষ। ওই দাঁড়াও দাঁড়াও, প্যান্ট পরবা না তুমি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও, এই নাও, তুমি পরবা না, কাপড় পরবা না? এই এটা নাও। এই
নেতা
অনেক চেষ্টা করলাম, খাবার টাবার কিনে দিলাম, কাপড় চোপড় পরাইতে দিলাম, পারলাম না।
না, ও তো এরকম হয় না। এই
থাক, কি আর করার, আল্লাহ ভরসা। এই অ্যাক্সিডেন্ট করলো, ভিতরে যাও, ভিতরে যাও, অ্যাক্সিডেন্ট করবা।